আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আপনি যদি বাংলাদেশের বাজারে একটি redmi ফোন কিনতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব বাংলাদেশ বাজারে থাকা সেরা তিনটি redmi ফোন সম্পর্কে, আর জানাবো মোবাইলগুলোর ফুল স্পেসিফিকেশন এবং জানাবো মোবাইলগুলোর বর্তমান বাংলাদেশ বাজার মূল্য। তো আপনি যদি পনেরো হাজার টাকায় একটি redmi ফোন কিনতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে চলছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমাদের লিস্টে তিন নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে redmi twelve C. এই ফোনটির ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ওয়ান ইঞ্চের এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে। বলা যায় মোটামুটি বড় মানের একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর যদি বলা হয় এই ফোনটির ক্যামেরার কথা, তাহলে ফোনটিতে ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন পিছনে দুইটি ক্যামেরা, যার মেইন সেন্সর হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের, আরেকটি থাকছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের লেন্স, যা দিয়ে এই বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানেরই ফটোগ্রাফি করতে পারবে। সামনে থাকছে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে এই বাজেট অনুযায়ী মোটামুটি সেলফি তুলতে পারবেন। আর যদি বলা এই ফোনটির পারফরমেন্সের কথা, এই ফোনটির চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty five, যা একটি অক্টাকোর প্রসেসর, যা মোটামুটি ভালো মানের একটা প্রসেসর, যা দিয়ে আপনারা অনেক ভালো মানের একটা পারফরমেন্স পেয়ে যাবেন এই বাজেট অনুযায়ী। আর গাইস, এই ফোনটিতে ব্যাটারি থাকছে পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, আর সাথে পাচ্ছেন দশ ওয়াটের ফাস্ট চার্জার। আর যদি বলা এই ফোনটির দামের কথা, তাহলে এই ফোনটি আপনারা বাংলাদেশ বাজারে চার চৌষট্টি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আমাদের লিস্টে দুই নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে redmi thirteen C. তো গাইস, এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে। এতে থাকছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, আর ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস। ক্যামেরার কথা বলতে গেলে এই ফোনটির পিছনে পাচ্ছেন তিনটি ক্যামেরা আছে, আর মেইন সেন্সর হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের, আরেকটি থাকছে টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, আর একটি থাকছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের অক্সিলারি লেন্স, আর সামনে থাকছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে এই বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানের ফটোগ্রাফি করতে পারবেন। যদি বলে এই ফোনটির পারফরমেন্সের কথা, এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty five, যা একটি অক্টাকোর প্রসেসর, যা দিয়ে আপনারা এই বাজেট অনুযায়ী ভালো মানের পারফরমেন্স পেয়ে যাবেন। আর যদি বলা এই ফোনটি র্যাম ভেরিয়েন্টের কথা, তাহলে এই ফোনটি আপনারা পেয়ে যাবেন চার একশো আটাশ, ছয় একশো আটাশ আর দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আর এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএইচের, আর সাথে থাকছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। আর যদি বলে এই ফোনটির দামের কথা, তাহলে এই ফোনটি আপনারা বাংলাদেশ বাজারে চার একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আমাদের লিস্টে এক নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে redmi eleven prime. এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ এইট ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে, আর এতে থাকছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট। ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে পেয়ে যাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন। ক্যামেরার কথা বলতে গেলে এই ফোনটির পিছনে পাচ্ছেন তিনটি ক্যামেরা, যার মেইন সেন্সর হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, আর একটি টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর একটি টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, আর সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটির চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety nine, যা একটি অক্টাকোর প্রসেসর, অনেক ভালো একটা প্রসেসর। এই বাজেট অনুযায়ী আপনাকে অনেক ভালো একটা পারফরমেন্স দিয়ে দিবে। আর এই ফোনটি বাংলাদেশ বাজারে চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি আনঅফিসিয়াল পেয়ে যাবেন। এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএইচের, আর সাথে থাকছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। আর যদি বলে এই ফোনটির দামের কথা, তাহলে এই ফোনটি আপনারা চার চৌষট্টি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকায়। আর এই ফোনটি কিন্তু আনঅফিসিয়াল একটি ফোন, তবে কোনো সমস্যা হবে না আশা করি।